আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। সকালের নাস্তা শেষ করে চলে এসেছি বেডরুমে। এখন বেডরুমটা একটু ভালোভাবে গুছিয়ে নিব, তারপর আরও অনেক গুছগাছ করতে হবে। তার কারণ হচ্ছে আজকে আমি আমার বাবার বাড়ি যাব ঈদ করতে। এখন আপনারা নিশ্চয়ই ভাবছেন যে আমার শ্বশুর শাশুড়ি কোথায়। আমার শ্বশুর শাশুড়ি হজ করতে গিয়েছেন, ওনারা এই মুহূর্তে সৌদি আরবে আছেন আলহামদুলিল্লাহ। তো আমার ছোট যা আছে, আমার ছোট যা ঢাকায় ঈদ করবেন, সে ঢাকায় থাকে, আর আমি হচ্ছে আমার বাবার বাড়িতে ঈদ করব। তাই আজকে আমি আমার বাবার বাড়ি চলে যাব, আগামীকালকেই ঈদ। আমি যেদিন বলি আমার বাবার বাড়ি যাব, ওই দিন তো আমার আম্মার আর ঘুম হয় না। সকাল থেকেই ফোন দেওয়া শুরু করে, কখন আসবা কখন আসবা, তাড়াতাড়ি চলে আসো, তোমাদেরকে ছাড়া ভালো লাগে না। তো আজকেও কিন্তু ঠিক সেই সেম অবস্থা, সকাল থেকে ফোন দেওয়া শুরু করে দিয়েছে, বাসায় রান্না করো না, চলে আসো তাড়াতাড়ি করে। তবে বললেই তো আর যাওয়া যায় না, কারণ এখানেও তো আমার একটা সংসার আছে, আমাকে এটা গুছিয়ে তারপরে রেখে যেতে হবে। আর আমি সবসময় যেটা করি, বাসা ছেড়ে কোথায় যাওয়ার সময় বাসাটাকে খুব সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে রেখে যাই। এতে করে মনে হয় যে অনেক ভালো লাগে আর ময়লাও একটু কম হয়। তার জন্য আমি সবসময় এই কাজটা করি, খুব সুন্দরভাবে বাসাটা গুছিয়ে নিই। সকাল থেকেই কিন্তু আমি এই গুছগাছের কাজই করছি, তবে অফ ক্যামেরায় কিছু কাজ করে নিয়েছি আর অন ক্যামেরায় কিছু কাজ করছি, কারণ সব কিছু যদি ভিডিওতে দেখাতে যাই তাহলে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। আপনারা যারা এখন আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছেই পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। মনে আছে লাস্ট ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে শিফার জন্য এবং আমার জন্য দুইটা ম্যাচিং ড্রেস বানাতে দিয়েছি। তো সেই ড্রেসগুলি বানানো হয়ে গিয়েছে, আমি গতকালকে নিয়ে এসেছি। সাথে আমার জন্য আমি দুইটা কুর্তি সেটও বানিয়েছি, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। প্রথমেই মা মেয়ের ম্যাচিং ড্রেসটা আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসগুলি হচ্ছে আমি বাসায় পরার জন্য বানিয়েছি, তাই কটনের মধ্যেই বানিয়েছি, কারণ ভারী কাপড় দিয়ে বানালে তো বাসায় পরা যাবে না। আর শিফা খুব করে চাচ্ছিল যেন আমরা পিঙ্ক কালারের ড্রেস পরি। বুঝতেই পারছেন মেয়ে বাচ্চারা আসলে পিঙ্ক ছাড়া কিছুই বোঝে না।
জামার গলাতে খুব সুন্দর করে লেস দিয়ে ডিজাইন করে দেওয়া হয়েছে, আর এই ডিজাইনটা ভাইয়া নিজে থেকেই দিয়ে দিয়েছেন। আর মাঝখানে হচ্ছে ওড়নার যে কাপড়টা আছে এটা দিয়ে দেওয়া হয়েছে, এতে করে ডিজাইনটা আরও বেশি সুন্দর লাগছে। আর হাতার ডিজাইনটা আমি ভাইয়াকে বলেছি এইভাবে দেওয়ার জন্য, তবে গলার ডিজাইনের কথা আমি একদমই বলিনি, ভাইয়া নিজে থেকেই দিয়ে দিয়েছেন। হাতাতেও আমি দুই ধরনের লেস দিয়েছি, আর সাথে হচ্ছে ওড়নার কাপড়টা দিয়ে দেওয়া হয়েছে, এতে করে ডিজাইনটা আরও বেশি সুন্দর লাগছে। আর ড্রেসের যেই দামান পার্ট আছে এখানেও ঠিক হাতায় যেভাবে ডিজাইন করা হয়েছে দামানেও সেমভাবেই ডিজাইন করা হয়েছে, এবং ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট দুইটাই কিন্তু ডিজাইন করা হয়েছে। আমি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছি। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। আমি হচ্ছে প্যান্ট আর জামা হচ্ছে এক কালারের কাপড় দিয়ে বানিয়েছি, আর ওড়নাটা হচ্ছে প্রিন্টের রেখেছি যেন একটু ইউনিক লাগে বা দেখতে ভালো লাগে। আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট একদমই সিম্পল রেখেছি। জামাটা যেহেতু অনেক বেশি গর্জিয়াস তাই প্যান্টে আর কোনো কাজ দেওয়া হয়নি, তাহলে দেখতে তেমন একটা ভালো লাগবে না। শিফা যখন অনেক ছোট ছিল তখন আমি ওকে এভাবে ছোটোবেলায় ডিজাইন করে থ্রি পিস বানিয়ে বানিয়ে পরিয়েছি, আর সবাই খুব পছন্দ করতো, আর ওকেও মাশাআল্লাহ খুব সুন্দর লাগতো। তো সে তো আজকে এই দুইটা ড্রেস একসাথে দেখে মহা খুশি যে মা আর মেয়ে ম্যাচিং ড্রেস পরবো। আমার সাথে ম্যাচিং করে পরতে সে খুব পছন্দ করে, সেটা যে কোনো কিছুই হতে পারে, অনেক বেশি খুশি হয়। এই তো মা মেয়ে একটু পরেও নিয়েছি যে আমাদেরকে কেমন লাগছে এটা দেখার জন্য। তবে এই পর্যায়ে আমার মেয়েটা খুব মন খারাপ করেছে, তার কারণ হচ্ছে ওর ওড়নাটা খুব ছোট হয়ে গিয়েছে। ও বলছে, মা তোমার ওড়নাটা তো খুব বড়, তাহলে আমারটা কেন এত ছোট? তাই একটু মন খারাপ করেছে। কি আর করার, ছোট হয়ে গিয়েছে, এখন তার কিছু করার নেই। ওকে কোনোভাবে একটু বুঝিয়ে সুঝিয়ে মানিয়েছি। বাসায় পরার জন্য দুইটা কুর্তি বানানো হয়েছে, সাথে প্যান্ট এবং ওড়না আছে, তো সেগুলো আর দেখাচ্ছি না, আমি দুইটা কুর্তি দেখিয়ে দিচ্ছি ঝটপট করে, কারণ এখন আমাকে ব্যাগ গুছাতে হবে আর অনেক কাজ করতে হবে, তাই তাড়াহুড়োর মধ্যে দাঁড়িয়ে একটু দেখিয়ে দিয়েছি। এই ঈদে মেয়ের আবদার ছিল মেয়ে লেহেঙ্গা পরবে, মেয়ে আবদার করেছে, আর মা হয়ে কিভাবে আবদারটা না রাখি বলেন। অনেক খোঁজাখুঁজি করার পর খুব সুন্দর দেখে একটা লেহেঙ্গা কিনে দিয়েছি, তার সাথে ম্যাচিং করে আবার চুড়িও কিনে দিয়েছি, কারণ লেহেঙ্গার সাথে চুড়ি না পরলে তো একদমই ভালো লাগবে না। আর সাথে হচ্ছে আমি কিছু মেহেদি কিনে নিয়েছি, আর এই কাবেরি মেহেদিটা হচ্ছে আমি এই প্রথম কিনেছি, তার আগে আমার এই কাবেরি মেহেদিটা কখনো কেনা হয়নি। তো কিনে আনার পর সাথে সাথে আমি আবার আমার হাতে একটু দিয়ে দেখেছি যে এটার আসলে কালারটা কেমন আসে। সাথে সাথে তো উঠানোর পর মনে হয় যে না, এটা একদমই বাজে মেহেদি, কোনো কালার আসে না, কিন্তু কয়েক ঘন্টা পর খুবই সুন্দর একটা কালার আসে এবং অনেক দিন থাকে। আমার কাছে খুব ভালো লেগেছে এই মেহেদিটা। কোথাও যাওয়ার সময় আমরা কত সুন্দর এবং পরিপাটি করে আমাদের ব্যাগটা গুছিয়ে নিয়ে যাই সুন্দর সুন্দর কাপড় দিয়ে, আর বাসায় ফেরার সময় সব ময়লা কাপড় নিয়ে এসে সবগুলি ওয়াশ করতে হয়। এটা মনে হলে না মানে ভালো লাগে না যে এতগুলা কাজ করতে হয়, যাওয়ার সময়ও করতে হয়, আবার বাসায় এসেও ঠিক সেম কাজগুলি আবারও করতে হয়।
তো এখানে আমি শিফার কিছু হেয়ার ব্যান্ড, ক্লিপ এগুলি নিয়ে নিচ্ছি। সব কিছুই ঠিক আছে, ঈদে বাবার বাড়ি যাব, আনন্দ তো কাজ করছে, তার মাঝে আবার মন খারাপও অনেক হচ্ছে। তার কারণ হচ্ছে আপনাদের ভাইয়া। আপনাদের ভাইয়া প্রতি বছরই বাংলাদেশে আসেন এবং আমাদের সাথে একটা ঈদ করেন। তবে এই বছর উনি কোনো ঈদই আমাদের সাথে করতে পারছেন না বিশেষ কিছু কারণে। ইনশাআল্লাহ ঈদের পরে উনি আসবেন। আচ্ছা, আমার লাস্ট ভিডিওতে আমার অনেক ভালোবাসার আপুরা আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন আমার ভিডিও কোয়ালিটি ভালো আসছে না, তাই আজকের ভিডিওতে আমি ফোন চেঞ্জ করেছি। আপনারা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের ভিডিও কোয়ালিটি কেমন আসছে। যদি এটাতেও ভালো না আসে তাহলে আমি আবারও ফোন চেঞ্জ করব। এই তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার ব্যাগ গুছানো হয়ে গিয়েছে, আর বাকি আরও একটা ব্যাগ আমি রান্না করার পর গুছিয়ে নিব, কারণ এখন যদি আমি ওই ব্যাগটা গুছাতে যাই তাহলে আমার রান্না অনেক বেশি দেরি হয়ে যাবে। তাই আমি ঝটপট করে চলে এসেছি কিচেনে দুপুরের রান্নাটা করার জন্য। তেমন কিছু করব না, আজকের রান্নার জন্য আমি একদম সহজ রেসিপি বেছে নিয়েছি, সেটা হচ্ছে বিরিয়ানি। আমার কাছে মনে হয় বিরিয়ানি রান্না করা সব থেকে সহজ, খুব ঝটপট হয়ে যায় আর খুব বেশি একটু ঝামেলাও করতে হয় না। একটা সিক্রেট আপনাদেরকে বলি, আমার যেদিন রান্নায় ফাঁকিবাজি করতে ইচ্ছে করে, মানে এই যে ধরেন আমার রান্না করতে ভালো লাগছে না, মানে আমি রান্না করতে চাচ্ছি না, সেই দিন আমি বিরিয়ানি রান্না করি বা মাংস রান্না করি। আমার কাছে মনে হয় এই রান্নাগুলি খুব সহজ। আমি জানি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে একটু হযবরল টাইপের লাগবে, তার কারণ হচ্ছে আমার আজকের ব্লগটি কিন্তু দুইটা ব্লগে যাওয়ার কথা ছিল। তবে আমি ঈদ ব্লগ দিতে এত বেশি দেরি করে ফেলছি, তাই আমার কাছে মনে হয়েছে না আর বেশি দেরি করা যাবে না, পরে আমার আপুরা খুব অভিমান করবে। তাই আমি কোনো রকম কেটে ছেটে একদম ছোট বানিয়ে দিয়েছি ব্লগটাকে। মানে দুইটা ব্লগ ভিডিওকে একটা করতে গেলে যা অবস্থা হয় আর কি। আমার দেখা গিয়েছে ওইভাবে ঈদ ব্লগ শেয়ার করা হয় না, তার কারণ হচ্ছে ঈদে আমি গ্রামে চলে যাই, আর যেহেতু আমি ব্লগিং করি, অনেকবার বলেছি যে এটা কেউ জানে না, তাই ওইভাবে আসলে শেয়ার করতে পারি না। তবে এইবার আমি একদম মনে মনে ঠিক করে নিয়েছি যে না, যত যাই হোক আমি ঈদ ব্লগ আমার আপুদের সাথে শেয়ার করব, কারণ আমার মিষ্টি মিষ্টি আপুরা আমার ঈদ ব্লগের জন্য অনেক বেশি অপেক্ষা করে থাকেন। জানি না কতটুকু কি শেয়ার করতে পারবো, তবে ইনশাআল্লাহ আমি চেষ্টা করব যতটুকু সম্ভব আপনাদের সাথে ভালোভাবে শেয়ার করার। একমাত্র আমিই মনে হয় যে কিনা ঈদ ব্লগ এত পরে শেয়ার করছি। মাশাআল্লাহ আমার সব আপুরাই তো অনেক আগেই ঈদ ব্লগ শেয়ার করে ফেলেছেন। আমি আসলে ঈদ ব্লগ শেয়ার করতে পারিনি, তার অনেকগুলো কারণ আছে। এক তো কুরবানির ঈদ, অনেক বেশি কাজ থাকে, ব্যস্ততা তো আছেই, মেহমান, তারপরে হচ্ছে আমার ভাই আবার ঈদের পরের দিনই চলে গিয়েছেন বাংলাদেশ থেকে, তাই বুঝতেই পারছেন আমাদের মন তেমন একটা ভালো ছিল না, খুব মন খারাপ ছিল। তো সব শেষে বাবার বাড়ি থেকে ঈদের বেড়ানো শেষ করে তারপর বাসায় এসে আপনাদের সাথে ঈদ ব্লগটা শেয়ার করছি। একবার মনে হচ্ছিল না থাক এত বেশি দেরি হয়ে গিয়েছে ব্লগটা আর দিব না, পরে আবার মনে হলো যে না এত কষ্ট করে করেছি, আমার আপুরা তো অপেক্ষায় থাকবেন, তাই যেমনই হয়েছে একটু গুছিয়ে ভয়েস ওভার দিয়ে ব্লগটা দিয়ে দিই। তো এই আর কি, তাই মনে সাহস নিয়ে ব্লগটা দিয়ে দিচ্ছি। জানি না আসলে আপনাদের কাছে কেমন লাগবে, তবে আশা করব যে যেমনই হয়েছে একটু হলেও ভালো লাগবে। এই তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু আমি বিরিয়ানিটাও রান্না করে নিয়েছি। এখন আমরা সবাই একসাথে দুপুরের খাবারটা খেয়ে নিব।
আর দুপুরের খাবার খাওয়ার পর এত বৃষ্টি শুরু হয়েছিল, মনে হচ্ছিল যে আজকে মনে হয় যেতেই পারবো না। তবে আজকে তো যেতেই হবে, কারণ আগামীকালকেই ঈদ। ইচ্ছে ছিল লাইট কালারের একটা বোরখা পরবো আজকে, তবে বৃষ্টি দেখে আমি ব্ল্যাক কালারের বোরখাটাই পরে নিয়েছি। এই তো আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছি। আর বাসা থেকে বের হয়ে কিছুটা সামনে এসেই দেখি এখানে হচ্ছে গরুর বাজার বসেছে। আর আজকে তো লাস্ট বাজার, কারণ আগামীকালকে ঈদ, আর তো বাজার বসবে না। সবাই খুব সুন্দর গরু ছাগল কিনে নিয়ে যাচ্ছে, দেখে খুব ভালো লাগছিল, তাই আমি ভাবলাম যে একটু ভিডিও করে নিই। আর দেখতেই পাচ্ছেন বৃষ্টি কি পরিমাণ হয়েছে। বৃষ্টির কারণে কিন্তু বোঝা যাচ্ছে না, এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে আসছে, আর কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান দিয়ে দিবে। আমার লাস্ট ভিডিওতে আমার অনেক ভালোবাসার আপুরাই বলেছিলেন আমি যেন ভিডিওতে আপুর নাম বলি, তবে এই ভিডিওতে তার বলা হচ্ছে না, কারণ আজকের ভিডিওতে আমি শুধু বক বক করেই যাচ্ছি, কোনো কমেন্ট আর পড়া হচ্ছে না। ইনশাআল্লাহ আমি আমার মিষ্টি আপুদের নাম নেক্সট ভিডিওতে বলবো। আপনাদের সাথে গল্প করতে করতে আর এই সুন্দর রাস্তা দেখতে দেখতে আমি কিন্তু চলে এসেছি আমার বাবার বাড়ি। আর বাবার বাড়ি আসতে আসতে প্রায় রাত হয়ে গিয়েছে। আসার পর সাথে সাথেই শিফা বলছে যে মা আমাকে কখন মেহেদি পরিয়ে দিবা, আজকে তো চাঁদ রাত। তো এই তো মেয়েকে মেহেদি পরাতে বসে পড়েছি। এখন না মা হবার পর থেকে নিজের আর তেমনভাবে সাজতে ইচ্ছে করে না, শুধু মেয়েকেই সাজাতে ইচ্ছে করে যে আমার মেয়েটাকে কি করলে বেশি দেখতে ভালো লাগবে, ও কি করলে বেশি খুশি হবে। আমি খুব ভালো মেহেদির ডিজাইন করতে পারি না, তবে যতটুকুই পারি আমার মেয়ের কাজ চলে যাবে খুব সুন্দরভাবেই। এই তো মেয়েকে মেহেদি দিয়ে দিচ্ছে, আর সে তো অনেক বেশি খুশি। আর শিফা সবসময় এই মান্ডালা ডিজাইনটা অনেক বেশি পছন্দ করে, আমার কাছেও খুব ভালো লাগে। আচ্ছা, আপনারা কেউ কি আমার মতো আছেন যে ঈদের দিন হাতে মেহেদি পরেন না বা পরতে ভালো লাগে না? আমি জানি না কেন, একটা সময় ছিল যখন মেহেদি পরতে আমি সব থেকে বেশি পছন্দ করতাম, দুই হাত ভর্তি করে মেহেদি দেওয়া হতো। তবে এখন কেন জানি আর মেহেদি পরা হয় না। সময়ের সাথে সাথে কত কিছু পরিবর্তন হয়ে যায়, তাই না? আজকের ভিডিওটা হচ্ছে ঈদের দিন সকাল থেকে শুরু করেছি। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। এটা হচ্ছে আমাদের কোরবানির গরু, আমার আর দেখা হয়নি। আমার আব্বা সকাল সকাল এটা এখানে এনে বেঁধে দিয়েছে আর আমাকে ডাকছে, ডেকে বলছে যে তুমি তো গরু দেখোনি, এখন এসে দেখে যাও। মাশাআল্লাহ, গরুটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ওকে দেখতে খুব ভালো লাগছে। আমার আম্মা খুব গোছালো এবং পরিপাটি একজন মানুষ, সবসময় খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন এবং সব কিছু খুব সুন্দরভাবে গুছিয়ে রাখেন। আমি বাড়ি আসলে ওইভাবে আমাকে কোনো কিছুই গোছাতে হয় না। আম্মা সেমাই নুডলস এগুলি রান্না করছে, তাই আমি ভাবলাম যে আমি একটু বিছানাটা গুছিয়ে নিই। যদিও গোছানোই ছিল, তারপরও আমি একটু ঝেড়ে নিয়েছি আর খুব সুন্দর করে একটু গুছিয়ে নিয়েছি। কুরবানি ঈদের দিন আমরা সবাই কিন্তু অনেক বেশি ব্যস্ত থাকি, আমাদের সবার বাড়িতে অনেক অনেক কাজ থাকে। এত ব্যস্ততার মাঝেও আমার ভালোবাসার প্রিয় আপু ভাইয়ারা আমাকে ঈদের দিন ঈদ মোবারক জানিয়েছেন, আমার ভিডিও খুঁজে বের করে সেই ভিডিওতে কমেন্ট করেছেন। আমার কাছে এত বেশি ভালো লেগেছে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
তার মধ্যে মালয়েশিয়া থেকে অন্তর ভাইয়া ছিলেন, এমডি রাসেল আইডি থেকে আমার একজন ভালোবাসার প্রিয় আপু, আর তৃপ্তি দিদি জানতে চেয়েছিলেন আমাদের ঈদ কেমন কেটেছে। আলহামদুলিল্লাহ খুব ভালো কেটেছে। আর আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার কথা মনে রেখেছেন এত ব্যস্ততার মাঝেও। আচ্ছা, আপনারা কে কোথায় ঈদ করেছেন, আপনাদের ঈদ কেমন কেটেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। জানতে পারলে আমার খুব ভালো লাগবে। তবে আমার কাছে কি মনে হয় জানেন, গ্রামে ঈদের আনন্দ অনেক বেশি হয়, কারণ অনেক মানুষ থাকে, সারাক্ষণ তো বাড়িতে কেউ না কেউ আসতেই থাকে। এই জিনিসটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। দেখেন, আপনাদের সাথে গল্প করতে করতে আমি সব কিছু খুব সুন্দরভাবে এবং পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে শিফাকে নাস্তা দিয়েছি, সেমাই আর নুডলস। ঠিক এই মুহূর্তে আমার ভাই এসে শিফাকে এবং আমাকে ঈদ সালামি দিয়েছে। আমি বারবার না করছিলাম যে আমাকে দিতে হবে না, তারপরেও জোর করে দিয়েছে। আমার ভাই এবং আমার আব্বা এখন আমাকে ঈদ সালামি দেয়। আমি যদি বলি যে দিতে হবে না, তখন জোর করে দেয়, বলে কেন নিবা না, তুমি তো এখনও আমাদের কাছে ছোট। দেখেন শিফার হাতের মেহেদির কালার কি সুন্দর হয়েছে। আমি শিফাকে রেডি করাইনি এখনও, অনেক বেশি দেরি হয়ে গিয়েছে। আর এদিকে ওর বান্ধবী এসে বসে আছে ওকে নিয়ে যাওয়ার জন্য, তা আমি ঝটপট করে একটু রেডি করিয়ে দিয়ে দিয়েছি। আর ঈদের দিন এত বেশি গরম ছিল কি বলবো আপনাদেরকে, মানে একদম অসহ্যকর একটা গরম, থাকাই যাচ্ছিল না, এত বেশি গরম। এদিকে কোরবানি হয়ে গিয়েছে, এখন সবাই মাংস কাটাকাটি নিয়ে ব্যস্ত। যদিও আমাদেরকে কিছু করতে হবে না, কারণ আমার আব্বা অনেকগুলো লোক রেখেছেন পাঁচ ছয় জনের মতো আমাদেরকে হেল্প করার জন্য, তো ওনারাই সব কিছু কেটে দিবেন। আমার শ্বশুরবাড়িতেও কোরবানির সময় আসলে ওইভাবে মাংস কাটতে হয় না, কারণ ওইখানে অনেক মানুষ থাকে, সবাই মিলে খুব সহজেই কাটাকুটি করে ফেলে। তো এখানে এখন কলিজাটা কেটে দিচ্ছে, কারণ এটা প্রথমেই রান্না করা হবে। আজকে যারা আমাদেরকে মাংস কাটাতে হেল্প করছেন সবাইকে কলিজা ভুনা আর পোলাও রান্না করে খাওয়ানো হবে, তাই প্রথমেই পোলাও আর কলিজা ভুনা করা হবে। তো আম্মা এদিকে ঝটপট করে কেটে দিচ্ছে আর আমাকে বলছে যে তুমি একটু রান্নাটা করে নিও। আমি তো ভয় পেয়ে গিয়েছি, কারণ এত রান্না আমি কিভাবে করব। আমি খুব বেশি পরিমাণের যখন রান্না করতে যাই তখন না আমার একটু ভয় লাগে যে যদি খাবার মজা না হয় তাহলে তো কেউ খেতে পারবে না। তাই আমি আম্মাকে বলেছি যে আমি সব কিছু ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেডি করে দিচ্ছি, তুমি একটু রান্নাটা বসিয়ে দিও। তো আম্মা বললো আচ্ছা ঠিক আছে। তো এখানে আমি কলিজাটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে হচ্ছে বড় একটা পাতিল বসিয়ে দেওয়া হয়েছে মাটির চুলায়, আর এখানে সব ধরনের মশলা দেওয়া হয়েছে। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, মানে সব ধরনের মশলা দেওয়া হয়েছে। এখন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে তারপরে হচ্ছে সিদ্ধ করে রাখা কলিজাগুলি দিয়ে দেওয়া হয়েছে। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে রান্নাটা হয়ে গিয়েছে। সবশেষে এখানে অনেকগুলো পোলাও করা হয়েছে বড় একটা হাঁড়িতে, সবাই খাবে তাই একটু বেশি করেই করা হয়েছে, ঈদের দিন বলে কথা, সবার জন্যই রান্না করা হয়েছে। তো আমি পোলাওটা একটু নেড়ে দিচ্ছি, আর এক হাত দিয়ে নাড়ছি তো তাই খুব ভালোভাবে নাড়তে পারছি না। আর ঈদের দিন তো সবাই ব্যস্ত, কাকে বলবো যে আমার ফোনটা একটু ধরার জন্য, তাই কিছু করার নেই, এক হাত দিয়ে ফোন ধরে রেখেছি আর এক হাত দিয়ে নাড়ছি।
বাসায় কিন্তু লেবু আছে, কিন্তু আমার তো এই গাছে লেবু দেখে আর মন মানছিল না, মানে আমি লোভ সামলাতে পারছিলাম না যে আমি গাছ থেকে পেরেই একটা লেবু খাবো। তাই আমি চলে এসেছি লেবু গাছের নিচে লেবু পাড়ার জন্য। আপনারাই বলেন, গাছে যদি এরকম সুন্দর ফ্রেশ লেবু থাকে কার ইচ্ছে করবে ফ্রিজ থেকে বের করে লেবু খেতে? আমার তো মন মানছিল না, তাই আমি একটা পেরেই নিয়েছি। আর পাড়ার পর দেখেন এটার মধ্যে কত পিঁপড়ে। এখন আমি এটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। আমার আব্বা না গাছ লাগাতে খুব বেশি পছন্দ করেন। আমাদের বাড়িতে মোটামুটি সব ধরনের গাছ আছে আর খুব সুন্দর ফলও ধরে। আমি যখনই আমার বাবার বাড়ি আসি আমার প্রথম কাজ হচ্ছে আমি ঘুরে ঘুরে দেখি যে কোন গাছে কী ফল ধরেছে। আজকে আর ডাইনিং টেবিলে বসার কোনো সুযোগ নেই, কারণ বাসায় অনেক মানুষ আছে। তাই আমরা এখন সোফায় বসেই দুপুরের খাবারটা খেয়ে নিব। আমি জানি আমার আজকের ব্লগটা একটু অগোছালো, আসলে কখন কি ভিডিও করেছি তা নিজেও জানি না, আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে। তারপরও ভিডিওটা শেয়ার করলাম কারণ আপনারা আমার ঈদ ব্লগ দেখতে চান তাই। তো আসলে ব্যস্ততার সময় কিন্তু এত গুছিয়ে পরিপাটি করে ভিডিও করা যায় না, তারপরও চেষ্টা করেছি যতটুকু সম্ভব। এইদিকে আমার দুই ভাই মিলে আমার মাংস গুছিয়ে দিচ্ছে। ভাই থাকা মানে ভাগ্যের ব্যাপার। আসলে ভাইরা সবসময় চায় বোনদেরকে যত্নে রাখতে, আদরে রাখতে। আমাকে আমার ভাই বারবার বলছিল যে তোমার কষ্ট হবে, আমি গুছিয়ে দিচ্ছি, তুমি শুধু বাসায় নিয়ে রেখে দিবা। আমি একটু বাসায় চলে গিয়েছিলাম, তাই আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। আসার পর দেখি আমার আম্মার সমস্ত কাজকর্ম শেষ। আমার আম্মা খুব সুন্দর করে তরকারিটাও রান্না করে নিয়েছেন, আর একটু বেশি করেই রান্না করেছেন। ঈদের দিনের যে তরকারির টেস্ট, এটা কিন্তু অন্য কোনো দিন পাওয়া যায় না, তাই একটু বেশি করে সবসময় রান্না করে থাকেন। আর এখানে হচ্ছে কিছু মাংস সিদ্ধ করে নেওয়া হয়েছে শুকানোর জন্য। আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।